প্রত্যেক মানুষের চিন্তাভাবনা, বোধ বুদ্ধি, আদব কায়দা, চলন বলন ভিন্ন প্রকৃতির। কিছু মানুষ নিজের জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখে আত্মমগ্ন হয়ে, কেউ বা অধিক উচ্চাশায় দাম্ভিক হয়ে ওঠে নিজেকে সর্বোত্তম ভেবে। আবার কারো কারো অল্প আশা কিন্তু লক্ষ্য পূরণে গভীর মনোযোগী হয়ে এগিয়ে চলার দৃঢ়তা রাখে তার মনের মধ্যে। ব্যক্তি বিশেষে তাদের কর্মের দ্বারা কর্মফল নির্ধারিত হয়ে থাকে। যার যেমন চিন্তা ভাবনা সে সেইরূপ মনোবৃত্তি নিয়ে চলে এবং তার কর্মের মধ্যে সেই বোধ প্রতিফলিত হয়। এমন অনেকেই আছে যারা নিজেরা সঠিক পথ ধরে নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে গিয়ে সফলতার মুখ দেখতে পায় এবং অন্যদের সফল হওয়ার সুনির্দিষ্ট পথ দেখাতে সাহায্য করে। তাদের মন মানসিকতা যেমন উদার, তেমনি তাদের চিন্তাধারাও স্বচ্ছ ও কলুষমুক্ত। আবার অনেকেই আছে যারা মুখেই মারিতং জগৎ, মুখের কথা দিয়েই জগৎটাকে জয় করতে চায়, অথচ কর্মবিমুখ। খোলা আকাশের নিচে শুয়ে শুধু বড় বড় স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু সেই স্বপ্ন পূরণের কোনো চেষ্টাই তারা কখনোই করে না। এদের অলীক স্বপ্নের জগতে শুধু বড় হওয়ার বাসনা, আদতে কর্ম করার ক্ষমতা নেই বলেই অন্যের উন্নতি দেখে গাত্রদাহ শুরু হয় তাদের। এরা কল্পনার জগতে বাস করে, বাস্তবের মুখোমুখি দাঁড়াতে সাহস করে না, অথচ নিজেদের দুর্বলতাটাকে, একটু অক্ষমতাটাকে ঢাকতে অন্যের নিন্দামন্দ করা, অন্যকে ছোট করাই এদের সহজাত প্রবৃত্তি হয়ে দাঁড়ায়। নিকৃষ্ট মনের মানুষ সবসময় অপরের সুখ, শান্তি, উন্নতি ও ভালো থাকাটা সহজে মেনে নিতে বা সহ্য করতে পারে না। আসলে নিজেদের অপারগতা, না পারার এবং না পাওয়ার যন্ত্রণা, কর্মবিমুখতা না এদের নিজেদের ভালো থাকতে দেয়, না এরা অন্যের ভালো দেখতে পারে। সবসময় এক মানসিক অসাড়তায় ভুগতে থাকে এরা। অলস মস্তিষ্ক যাদের, তারা কখনো ভালো কিছু চিন্তায় নিজেদের উন্নতির পথ সুগম করতে পারে না। উল্টে যারা নিজেদের দক্ষতায় ভালো কিছু করে দেখার চেষ্টা করে, দেখানোর চেষ্টা করে, তাদেরকে কি করে ছোট করা যায়, অপদস্থ করা যায়, সেই নিয়েই উঠে পড়ে লেগে থাকে এবং অপমান অসম্মানে জর্জরিত করে তোলে। যাদের নিজেদের জীবন লক্ষ্যহীন, তারাই অপরের লক্ষ্য পূরণে বাধা হয়ে দাঁড়ায়। অন্যদের বড় হতে দেখতে ভয় পায় এবং জ্বলন অনুভব করে। অযোগ্য মানুষই সবসময় যোগ্য মানুষকে ছোট করাটাই লক্ষ্য হিসেবে বেছে নেয়। প্রত্যাশা করব আপনি অন্তত এদের দলভুক্ত হবেন না। মঙ্গল হোক।